প্রিয়জনের সাথে ঈদ আনন্দ শেষে রাজধানীতে ফিরছে কর্মজীবী মানুষ। তাই সড়ক, রেল কিংবা নৌপথে সবখানেই রাজধানী ফেরা মানুষের চাপও বেড়েছে। আজ সকাল থেকে বেশ ভিড় ছিল কমলাপুর রেল স্টেশনে। প্রতিটি ট্রেনে যাত্রী ছিল চোখে পড়ার মতো। শহরের কর্মব্যস্ততার ফলে ঈদের আমেজ না কাটতেই গ্রাম থেকে ফিরতে হচ্ছে তাদের। তবে এই গরমে কোনো রকম ভোগান্তি ছাড়াই কর্মস্থলে ফিরতে পেরে খুশি অনেকেই।
মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি ভোগান্তি ছাড়াই এবার ঈদে বাড়ি যাওয়া হয়েছে এবং আসা হচ্ছে। ফেরার সময় অবশ্যই খারাপ লাগে, তারপর যেহেতু জীবনের তাগিদে ছুটে যাওয়া, ফিরতেই হবে, এর জন্যই ফেরা আসলে।
মোটামুটি ভালোই আসছি, একটু সময় বেশি লাগছে কমলাপুর আসতে।
আসছিও ভালোভাবে, যাইতেছিও ভালোভাবে, টিকিটেরও কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল।
আসছি রংপুর থেকে, জীবন জীবিকার তাগিদে তো যেতেই হবে দূরে, এটাই বাস্তব, বাস্তবতা মেনে নিয়েই চলতে হবে।
বোনের বাসায় গিয়েছিলাম, ঈদ ভালোই কাটলো, কোনো যাত্রীর কোনো কষ্ট নাই।
রেলপথে ঈদ পরবর্তী ঢাকা ফেরা যাত্রীদের যাত্রা নির্বিঘ্ন করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানান কমলাপুর স্টেশন মাস্টার।
যাত্রী চাপটা অন্য যে কোনো সময়ের তুলনায় একটু বেশি। আশা করছি আগামী আরও 2-3 দিন এই চাপ অব্যাহত থাকবে। দু একটি ট্রেন ব্যতিরেকে বাকি সব ট্রেন ঢাকা থেকে বহির্গামী সকল ট্রেন রাইট টাইম ছেড়ে যাচ্ছে। যাত্রী নিরাপত্তাকে প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
এদিকে সকাল থেকে রাজধানীর বাস টার্মিনালগুলোতে যাত্রীদের চাপ ছিল অন্যান্য দিনের চেয়ে বেশি। সড়ক পথে অনেকটা স্বস্তি নিয়েই কর্মক্ষেত্রে ফিরছেন নগরবাসী।
আলহামদুলিল্লাহ, যাত্রাটা এবারে অন্য অন্য বার তুলনায় অনেক সুন্দর হয়েছে। রাস্তাঘাটে তেমন কোনো জাম ছিল না,
রাস্তায় কোনো যানজট ছিল না, আমরা ঠিক মতো পৌঁছতে পারছি। যে সময় মতো আমরা ঢাকা এসে পৌঁছতে পারছি, কোনো বাড়তি কোনো ইয়া হয় নাই, যেটা লিগেল ভাড়া ছিল ওটাই নিয়েছি।
কর্মজীবী মানুষের কর্মব্যস্ততায় রাজধানীবাসী ফিরে পাবে তার চিরচেনা রূপ, এমনটাই প্রত্যাশা সকলের। মাহমুদুল হাসান, Bangladesh Television, ঢাকা।